মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত কারণ তারা এই দেশে স্বাধীনতা চায় নাই এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম হ্যাঁ আমি বলতাম আমি তো আমার তো ওই সময় জন্ম হয়নি আমার জন্ম হইলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম যদি না পারতাম আমি পাকিস্তানের পশ্চিম পাকিস্তানে চলে যেতাম আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খায়স কেন আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন সেই দলেই রাজনীতি করবেন এত ঘাটত কেন আপনাদের এই ঘাটত কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয় খুন হয় ধর্ষিত হয় ধর্ম পালনের সমস্যা হয় ইসলাম পালনের সমস্যা হয় এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয় খুব মনোযোগ দিয়ে শুনেন কথা টুইস্ট করা যাবে না আর যাবে না যেটা বলছে সেটা বুঝতে হবে এই সালের যে অবস্থান ছিল আমি তাদের সেই অবস্থানকে সমর্থন করি আগেও করি এখনো করি সারা জীবনই করব কারণ দুই পাকিস্তানকে ভাঙার কারণে ভারত আজকে এই বাংলাদেশের উপরে এই ধরনের নির্যাতন এগুলো করার সুযোগ পেয়েছে সে পর্যন্ত একাত্তরে ষোলোই ডিসেম্বর ফুল স্টপ শেষ আপনি এসে তারপরে শুরু করলেন রাজনীতি রাজনীতি করার সুযোগ দেয়া হইল দেয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন সরকার গঠন হইল একানব্বই থেকে খালেদা জিয়া ছিয়ানব্বই পর্যন্ত কী দোষ করেছিল যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যাওয়া খালেদা কে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন কি করেছিল খালেদা জিয়া আপনার সাথে দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বিএনপি দুর্নীতি করেছিল দুর্নীতি আজকে করে নাকে কালকে করবে নাকি কে বিএনপি আবার আসলে আবার করবে আওয়ামী লীগ কি করেছে গত পনেরো বছরে দেখেন না চোখে কেউ কেউ বলে থাকে ওই মেট্রো রেলে উঠলে নাকি দুইটা শব্দ তাদের খুব ইয়ে লাগে যে মুনাফেকের জাতি না কি যেন বলে বেইমানের জাত এটা মনে হয় আরে তোর বাপের টাকা দিয়ে এই ইয়ে বানাই দিয়ে গেছিস তোরা যেই টাকা দিয়ে মেট্রো রেল বানাইছি এরম এরকম টাকা দিয়ে মেট্রো রেল এরকম পুরো ঢাকা শহর ছেয়ে ফেলা যায় তিন পদ্মা সেতুর টাকায় এক পদ্মা সেতু বানাইছিস তোদের মেট্রো রেল আর পদ্মা সাথে উঠলে মনে হওয়ার কথা টাকা গুলো নিয়ে গেছিস টাকাগুলো ফেরত দেওয়ার কথা মনে হওয়া দরকার বিমানের করছিস না তো এই দেশে যারা ওই সময় রাজনীতি করেছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই দুর্নীতি করেছে তো আপনি একানব্বই থেকে ছিয়ানব্বই তে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন একানব্বই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপরে এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে হাসিনার পক্ষ যা করলেন দুই দিন পরে আবার ভাতার পাল্টাইলেন ওই ভাতার আর ভাল লাগে না ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন এসে তারপরে পায়ে ধইরা ধরা তারপরে জোট করলেন করে আবার ক্ষমতায় বসলেন ক্ষমতায় বসা বসার পরে এরপরে দেশ চালাইলেন দেশ চালানোর সময় যা যা হয়েছে যেভাবে চলেছে সেখানে তো আপনার বোঝার আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে যে খালেদা জিয়া কি চায় খালেদা কি আসলে ভারতের লোক না কিসের লোক যদি সমস্যা তো ওই সময় চলে আসতেন তাদের সাথেই ছিলেন আসলো দুই হাজার চব্বিশ বিরোধী দলে চব্বিশ আসার পরে আগস্টে হাসিনারে সরাইলেন সরানোর পর বিএনপি আবার খারাপ হয়ে গেল কারণ কি বিএনপি তারেক রহমান ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গিয়েছে বিএনপির চোর মানে যদি ধরা যায় আশি পারসেন্টই চোর আহ মানে এটা ও ই দেশের মানুষই ভাই নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট চোর আমার দেশের ইনক্লুডিং মি আমার আমি আমার বাদ দিলাম না নিরানব্বই পার্সেন্ট চোর এই দেশে হয়তো দুই পার্সেন্ট ভালো থাকতে পারে তো বিএনপি চুরি করেছে এটা বাদ বিএনপি আওয়ামী লীগ এই ইন্ডিয়ার সাথে কিছু করেছিল নাকি খালেদা জিয়া তারেক বিক্রি হয়ে গিয়েছিল পাঁচ তারিখে বিক্রি হয়েছিল তো পাঁচ তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে আপনার গজায় নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাইলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে আচ্ছা আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে স্যার সমস্যা কি ভিডিও টিডিও আছে নাকি রয়ের কাছে টাকা পয়সা লেনদেনের কোনো কিছু আছে সমস্যাটা কোথায় আপনি এসে বললেন মাফ করে দিলাম তো আপনার কথা হওয়ার কথা না আরে ভাই গত পনেরো বছর এই দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি সেই দেশের স্বাধীন হবার পরে আপনি তাদেরকে মাফ করে দিয়া তারপরে তাদেরকে নিয়ে থাকতে চান কারণ কি সমস্যাটা কি একদম বলা দরকার মানুষের কাছে এ কোন কারণে কি স্বার্থ দেখে বা কোন যুক্তিতে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি বিএনপি শুরু করলো জামাত টানছে আমাদেরও তাহলে সবাই টানা দরকার টানা টানিয়ে আওয়ামী লীগের কে কত নিতে পারে এদের কাছে সবচেয়ে প্রিয় মানুষ হয়ে গেল আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বলেন এই দেশে নিজের নিয়ে যদি আমার কথা বলতে চাই তাহলে মনে হবে আমি বোধহয় নিজের মানে বলতেও লজ্জা লাগে আমি তো আমি পিনাকি আর কনক সারোয়ার দুই চারজন আরো আছেন এদের বাইরে আর কারো তো আমি দেখি না যারা কিনা ইন্ডিয়ার ব্যাপারে একদম জিরো টলারেন্স নিয়ে তারপরে কোনো কথা বলছে বা কোনো কাজ করছে কাউরে দেখি না তো আপনি এদের কাছে নির্যাতিত হইলেন এতটা দিন ধরে নির্যাতিত হইলেন এদের ব্যাপারে আপনার কোনো সমস্যা নাই কোনো অভিযোগ নাই আমরা ফাইন্ড আউট করে দিলাম যে এই যে এই ব্যক্তি এই প্রতিষ্ঠানগুলো ইন্ডিয়ার ই করেছে কাজ করেছে আপনি তাদেরকে নিয়ে বসায় স্টেজে বসায় তারপরে বক্তব্য শোনাবেন পিছনে দেহি ওই যে শফিকুল ইসলাম মাসুদ চোখ বন্ধ করে মনে হয় বিশাল ধ্যানে আছে মানে ওর বাপ ওই সন্তোষ শর্মা বক্তব্য দেয় ওর বাপের বক্তব্য শোনা মধুর মানে ইয়ে ঈশ্বর যে দাঁড়ায় রয়েছে পিছনে বডিগার্ডের মতো শেখ মুজিবের মতো এইভাবে দাঁড়ায় পনেরো বছর এই জন্য মানুষ জীবন দিয়েছে আপনার এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছেন তাদেরকে সেই সিজেন আপনারা অলমোস্ট সবাই জেলে গিয়েছেন আমি যতটুকু জানি জেলে যাওয়ার পরে আপনার স্ত্রী বা মেয়েকে পুলিশ আপনাকে দিবে এটা তারপরে ধর্ষণ করেছে ধর্ষণ করে পেটে বাচ্চাও দিয়ে দিয়েছে পারে না লজ্জায় সময় আপনাদের ঘরে যদি ওরকম রকম একটা বাচ্চাটা যদি থাকে মনে করেন থাকে কেমন লাগবে আসছে কিনা ওইটাও তো আল্লাহ জানে থাকতে পারে না কেন বললাম জানেন কথাটা আলেপের কথা মনে আছে আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিওগুলো দেখেন এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর ক্রস ভয় দেখে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে দেখেছেন আমার এই চ্যানেলে ভিডিওটা এরকম ষোলো জন আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল তো বাংলা এডিশনের কাছে যারা গিয়েছে ওরা তথ্য দিয়ে দিতে চায় নাম বলার পারমিশন দিচ্ছেন তা বললাম নাম টাম কিছু যদি না বলি কোনো পুলিশের নাম বলতে দেবেন না ওরা লজ্জায় ইয়ের কারণে বলতে চায় না তো এখন ওই ব্যক্তি শুধু আমাদের কাছে বক্তব্য দিয়েছিল কারণ ওর স্ত্রী মারা গিয়েছে এইগুলো নিয়ে দ্বন্দ্ব সাংসারিক দ্বন্দ্ব টন্দ তারপরে গর্ভবতী ছিল এইসব সমস্যা টমস্যা মিলে হঠাৎ করে মারা গিয়েছে স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে খুব খারাপ পরিস্থিতি চলছিল মারা গিয়েছে সে লোকের কথা শোনেন নাই ওই লোকের স্ত্রীকে এইভাবে জোর করে ধর্ষণ করেছে আমরা তো জানি না আর কত মানুষের স্ত্রীকে এইভাবে ধর্ষণ করেছে যারা আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইতে পারেনি আপনি মাফ করে দেওয়ার কে তাদের কাছে জিজ্ঞেস করেছেন ভারত গেল পনেরো বছরে যা করেছে সেটার শাস্তি হতে হবে শুধু শাস্তি না সারা জীবনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে আপনি দুই দিনের মাথায় মাফ করে দেন খিলগায়ে জনের কথা মনে আছে বুকে গুলি কয়টা গুলি নিয়ে তারপরে হয়েছিল ছোট বাচ্চা গিয়ে জিজ্ঞেস করেছেন যে ওর বাপের এই হত্যাকাণ্ডকে দেশে সেই পাঁচই মে থেকে শুরু করে বিভিন্ন সময় এই দেশে গণহত্যা চালিয়েছে ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে পনেরো দিন আগে একটা গণহত্যা চালিয়েছে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা রায়ের কাছে এই জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য হয়েছেন এটা আপনার বক্তব্য হওয়ার কথা না আমি একজন একজন মানুষ হিসাবে সুস্থ মস্তিষ্কের একটা মানুষ হিসাবে এটা আমি মনে করি না হয় আমি পাগল হয়ে গিয়েছি নাহলে আপনার কোনো ভিডিও টিডিও কিছু একটা আছে নাহলে আপনি মাফ করতে পারেন না আপনাদের অনেকের খারাপ লাগতে পারে ভাই এই দেশের এই জামাত ইসলামের কারণে আমি সরাসরি বলি ধরেন আমাকে আমি কয়েকদিন আগে ওই যে বিরিয়ানি আলম সাহেব বলেছিলেন তার সাথে আমার ওয়াশিংটনে আমরা ভাই এরা কয়েকজন ছিলাম একটা প্রেস ব্রিফিং এখানে তো আমার জিজ্ঞেস করছিলো যে আপনি নির্বাচনী কারে ভোট না বলে নির্বাচনী জামাত ইসলামের ভোট দেবো এখনো এটা প্রকাশ্যে মানে এটা আমি যেটা বলি আমি সবার সাথে কথা ওইভাবেই বলি জামাত ইসলামের ইসলামে দিবস কেন জামাত ইসলামের কেন দিবে মানে জামাত ইসলাম বিএনপি দুইটা আমার কাছে সমান্তল কিন্তু যেহেতু ওরা ইসলামটাকে একটু প্রিফার করে তো আমি এই কারণে জামাত ইসলামকেই ভোটটা দেব বাট আমি বিএনপিকেও পছন্দ করি এখনো বলছি এই এক কারণে জামাত ইসলামের প্রতি মানুষের যে দুর্বলতা এটার কারণে বিএনপির অনেকে হয়তো জামাত ইসলামের অনেকে আমার তো মানুষ জামাত মনে করে তো কালকে হয়তো মনে করছে আরে কি তাহলে আসলে করে কোন দা এখন আমি জামাত করি না কিন্তু বিএনপির লোকজন কিন্তু আমার জামাত বানায় এই যে জামাত বলা হয় এটার কারণ কি জানেন এটার কারণ হচ্ছে ওই যে ধর্মীয় কথাবার্তা বলি যখন অফিসে জব করতাম ইটিভিতে টিভিতে রোজা রাখতাম রোজা রাখাই তো আবার মাঝে মধ্যে ধরেন শুক্রবারে নামাজ টামাজ করার জন্য সময় চাইতাম অফিসে এই তো তোর জঙ্গি তো মানে শিবিরের লোক আবার ওই হরতাল টরতালের সময় শিবিরের ওই ফুটেজ টুটেজ যেগুলো আমি তাড়াতাড়ি পাইতাম আর কি আমার কাছে তথ্য তো আমি সোর্স মেনটেন করতাম মনে হয় ওর সাথে ও তো ফুটেজ পায় কেমনে কোথায় ভাঙচুর হয় এটাও জানে কেমনে এইটাও আর একটা কারণ আমি একা না আপনি বিএনপির সাথে বলবেন যে আমি বিএনপি করি বলে এই বা মানে বিএনপির কিছু দেখি না এটা বলে আপনি পার পাবেন পাওয়ার সুযোগ নাই কারণ বিএনপির সাথে আপনার অনেকগুলো জায়গায় পার্থক্য আছে যে পার্থক্যটা আপনাকে মেনটেন করতে হবে যে পার্থক্যগুলো কি আবরার ফাদ বলেছিল সে শিবির করে আবরার ফাদকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে জানেন না আমি বেতন পেয়েছে। তেইশ হাজার টাকা বেতন পাই মাত্র তখন বেতনের পুরো টাকাটা নিয়ে তারপরে যে কোনো জামাত ইসলামের কোনো একটা জায়গায় দিয়ে এসছি এটা একটা রসিদ ছিল আমার ডয়ারে ছিল তেইশ হাজার টাকার একটা রসিদ তেইশ হাজার আটশো টাকা বেতন পাইতাম তখন আটশো রেখে দিয়েছিলাম তেইশ হাজার টাকার রসিদটা দিয়েছিলাম তো আমি যেহেতু ঢাকা শহরে আমার যেহেতু মানে নিজের বাবার বাড়িটাই আছে আমি আমার যেহেতু মানে ভাড়া দিতে হয় না আমি অফিসে অন্যদের চাইতে একটু রিল্যাক্স থাকতাম কোনো আমার কোনো ঝামেলা ছিল না তো আমি ওই টাকাটা দিয়েছিলাম তো আমি ইটিভি থেকে যখন আমাকে যখন চেয়ারম্যান যখন জেলখানায় গেল তখন আমার ড্রয়ার ট্রয়ার তো আমি কোনো জিনিসপত্র কিছু নিয়ে আসার সুযোগ পাইনি আমি আর অফিসে যাইনি